আসসালামু আলাইকুম বন্ধুরা, ডিলারশিপ ব্যবসার উপরে যে বিভিন্ন প্রশ্নোত্তর ছিল, নেগেটিভ কিছু প্রশ্ন এবং এটার উত্তর, সেই উত্তর দেওয়ার জন্য আমি আবার চলে যাচ্ছি মুস্তাফিজ ভাইয়ের কাছে। মুস্তাফিজ ভাই ডিটেলস এই ব্যাপারে বলবেন। মুস্তাফিজ ভাই, কিছু নেগেটিভ প্রশ্ন ছিল, এটা আসাটাই স্বাভাবিক, তো সেটা আসলে খণ্ডন আপনি করে দিবেন। কারণ হলো কতটুকু যুক্তিযুক্ত প্রশ্নগুলো আসলে ঠিক নাকি বেঠিক, সেগুলি আপনি আমার দর্শকদের মাঝে শোনাতে মানে তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন। কারণ অনেকেই এই নেগেটিভ প্রশ্ন থেকে তারা অনেকটা হতাশ হয়ে যায়। কেউ যদি শোনে যে প্রশ্নগুলো শুনে অনেক হতাশ হবে। আমি চাই না আমার ভাইরা হতাশ হোক, ক্ষতিগ্রস্ত হোক, ব্যাপারটা জানা দরকার।
না, হতাশ হইলে তো আপনার এই আসলে যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য তো আপনি সফল হলেন না।
জি জি
অবশ্যই এর, আ, মানে ফাইন্ড আউট করে কোশ্চেন অ্যান্সার দিতে হবে।
জি। তাই আমরা প্রশ্নের দিকে চলে যাই, আমরা বেশি ভিডিও লং করতে চাচ্ছি না। সেটা হলো আপনার ভাই ডিএসআর, গাড়ি খরচ সব কিছু মিলে কিছুই থাকে না একটা ডিলার। এক ভাই প্রশ্ন করেছেন যে ডিএসআর, গাড়ি খরচ, অন্যান্য খরচ সহ, অফিস খরচ সহ তার কিছুই থাকে না এই ব্যবসায়, এটা কতটুকু যুক্তিযুক্ত ভাই?
মানে কোশ্চেন আ কিছু থাকে না আসলে, ওনারা আমার জানতে হবে তাইলে। কারণ জানতে হবে না, না জেনে তো ওনাকে বলা যাবে না ওনার, ওনার প্রশ্ন। কারণ ওনারা থাকে না, উনি কয়টা কোম্পানি ডিস্ট্রিবিউটর, ওনার আসলে পার ডে ওনার সেলস বেরোচ্ছে কত, ডেলিভারি হচ্ছে কত, হ্যাঁ, মান্থলি তার সেলস আছে কত, হ্যাঁ, এটা দেখতে হবে।
আচ্ছা, জি জি
কারণ সেলস আছে এখন তার, তার ইনকাম আছে প্রতিদিন এক মানে এক হাজার, এখন যদি তার তিনজন লোক পালে, তিনজনেরই দেওয়া লাগে পনেরোশো, তাহলে তো লস খাবেই স্বাভাবিক।
জি জি জি
তো সেই ক্ষেত্রে এই কোশ্চেনটার অ্যান্সার আমি পরিপূর্ণভাবে দিতে পারবো না, কারণ এটা আসলে ওনারই লাগবে।
ওনার উপর নির্ভর করবে।
হ্যাঁ, ওনার যদি, উনি যদি আমাকে আসলে ডিটেল বলে যে আসলে কোন কোন কোম্পানির ডিস্ট্রিবিউটর উনি আর ওনার কয়জন এমপ্লয়ি আছে, তাইলে আসলে আমি অবশ্যই আপনারে আমি একটা পার্সোনালি আমি একটা সলিউশন দেবো।
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনতে পারলেন মুস্তাফিজ ভাই আপনাদের জন্য কতটুকু করে এবং কতটুকু তার আন্তরিকতা। আপনারা শুধুমাত্র মেঘনা গ্রুপের ডিলারশিপ না, যে কোনো কোম্পানির কোনো সমস্যা যদি পড়েন যে এই এই সমস্যায় পড়ছি, এ থেকে রিকভার করার ব্যাপারটা কি, সেটা পুরোপূর্ণ ডাটা আপনার লাগবে, তাই তো মুস্তাফিজ ভাই?
হুম হুম সেটাই।
আপনি যদি ডাটা দিতে পারেন যে আমার এই সমস্যা এই এই কারণে আমি পারতেছি না, আপনারা বন্ধুরা কমেন্ট করেন, হয়তো এই নিয়ে আবার সামনে আরেকটা ভিডিও নিয়ে আমরা আসবো।
হ্যাঁ, এই কারণে আমি সলিউশন দিয়ে দেবো।
তবে ভাই আপনার পরিপূর্ণভাবে যদি আপনারা না জানেন, না জেনে তাকে মুস্তাফিজ ভাইকে না জানানো হয়, তাহলে এটার উত্তর সে দিতে পারবে না, সমস্যা থাকতেই পারে।
না, এই যে এই কোশ্চেনটাই তো আমি আটকে গেছি।
জি
এখন উনি যদি, আমি তো জানি না উনি কোন কোম্পানির ডিস্ট্রিবিউটর বা কয়টা কয়টা আছে ওনার, কোন ওনার কত সেলস আছে মাসে, এবং কতজন এমপ্লয়ি আছে আমি জানি না।
জি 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 জি
এখন তাহলে আমি বলতে পারতাম ভাই এটা করেন না, এটা করেন, বা এটা আপনি চাপাইয়া দেন, বা এটা এটা নিয়েন না, বা এটা করেন, তাহলে উনি কিন্তু আবার ওভারকাম করে ফিরে আসতে পারবেন।
জি বন্ধুরা, আসলে আপনারা বুঝতে পারলেন মুস্তাফিজ ভাইকে আপনারা সরাসরি তো পাবেন না, আপনারা ফোন নাম্বার ধরার তার সুযোগ নাই, আপনি ফোন নাম্বার আমার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো সেই ক্ষেত্রে একটা ভিডিও তৈরি করবো, যদি কোনো সমস্যা পড়েন আপনাকে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে মুস্তাফিজ ভাইয়ের মাধ্যমে জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো অন্যান্য ব্যবসার তুলনায় এই ডিলারশিপ ব্যবসা নাকি টাকা প্রচুর লাগে, সে তুলনায় লাভ অনেক কম, এ ব্যাপারে কি বলবেন?
না, এটা আসলে হ্যাঁ প্রচুর লাগে যদি কেউ ব্যবসা না বোঝে। আমি আপনাদের বলি, প্রথম একটা ডিস্ট্রিবিউটর নিতে গেলে একসাথে একটা বড় অ্যামাউন্ট দেওয়া লাগে, একসাথে বড় একটা অ্যামাউন্ট লাগে।
আচ্ছা,
ধরেন আমাদের ফ্রেশ একটা ডিস্ট্রিবিউটর নেয় দশ লাখ লাগে, তার মানে কি দশ লাখ আপনি ছয় মাস কিংবা আ মাস দুই পরে কিন্তু আসলে এই দশ লাখ থাকে না।
জি, আচ্ছা আচ্ছা, হুম।
তাদের সর্বোচ্চ দুই লাখ টাকা থাকে।
আচ্ছা, আচ্ছা।
উল্টো বলে কোম্পানি আরো ইনভেস্ট করে তার পিছনে পাঁচ লাখ।
আচ্ছা। জি।
ঠিক আছে? এখন উনি আর আট লাখ কি করে?
আচ্ছা।
আর আট লাখ নিশ্চয়ই উঠাই নিয়ে যায়। তো উঠাই নিয়ে কি করে? এদিকে কিন্তু উনি আরেকটা কোম্পানি নিতে পারে।
আচ্ছা।
ঠিক আছে?
জি।
আবার ওই কোম্পানি ডিস্ট্রিবিউটর নিল। এর ক্ষেত্রে প্রথম একটা অ্যামাউন্ট লাগে। এটা আসলে প্রতিটা কোম্পানি নেয়। তার যা সেলস আছে তার তার চেয়ে একটু বাড়াইয়া ওই সেলস অনুযায়ী একটা প্রথম আইডি ফেলানোর জন্য একটা টাকা নেয়। কিন্তু ওই টাকাটা কিন্তু তার অ্যাভেলেবল স্টক থাকে না।
আচ্ছা, আচ্ছা।
ওই টাকা দিয়ে এরকম করে প্রসেস করে কিন্তু সে কয়েকটা কোম্পানি নিতে পারে।
জি, জি।
অ্যান্ড একসাথে যদি পঞ্চাশ লাখ টাকা করে বসে থাকেন তাহলে তো আসলে এটা হবেই না। এটা তো স্বাভাবিক।
সব কিছুর একটা সিস্টেম আছে।
সিস্টেম আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই।